আপনি জানেন বাংলাদেশের মধ্যে একমাত্র শিপ শিল্পাঞ্চল হচ্ছে এই সীতাকুণ্ড। প্রায় সেখানে 2 শতাধিক শিপইয়ার্ড ছিল এবং এই শিল্পের মাধ্যম দিয়ে শুধু সীতাকুণ্ড নয়, শুধু চট্টগ্রাম নয়, বাংলাদেশের রাজস্ব খাতে বিশাল অবদান রেখেছে এবং এটার মাধ্যম দিয়ে আপনার প্রায় লক্ষ লক্ষ বিভিন্ন এলাকা থেকে যুবকেরা, মানুষেরা এসে তারা উপার্জন করেছে, চাকরি বাকরি করেছে, যারা বেকারত্ব ঘুচিয়েছে। তাহলে এত চমৎকার একটা শিল্প আমাদের ধ্বংসের দিকে চলে যাচ্ছে, যেটার জন্য বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে খুব ব্যথিত। কারণটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ সহ বিদেশি বিভিন্ন নগ্ন হস্তক্ষেপের কারণে আমাদের একটা সুপরিকল্পিতভাবে এই শিল্পকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, যে কারণে সে আমার 2 শতাধিক শিপইয়ার্ড থেকে এখন আসছে প্রায় 50 থেকে 60টা বা আরো কম, গুটি কয়েক বেঁচে আছে। আমাদের যে শিল্পপতিরা ছিল, যে শিপইয়ার্ডের মালিকেরা ছিল, তারা এখন বলতে গেলে তারা অনেকে ব্যবসা ছেড়ে দিয়েছে, দেয়ালে হয়ে গিয়েছে, তারা ঋণে জর্জরিত হয়েছে, ব্যাংকটা তাদের সাপোর্ট করছে না, অথবা রাষ্ট্রীয়ভাবে তারা সেরকম কোনো সহযোগিতা পাচ্ছে না বিধে তারা আজকে অনেকটা রাস্তাঘাটের মধ্যে নির্বিঘ্নে চলতে পারছে না। সুতরাং আমার সবচেয়ে বড় পরিকল্পনা থাকবে, এই দেশকে আমি যদি সমৃদ্ধ করতে চাই অবশ্যই শিল্পকে সমৃদ্ধ করতে হবে। আর এটা অতি সহজ হচ্ছে এই আমাদের জাহাজ শিল্পটা। জাহাজ শিল্প থেকে আপনি কি কি পাচ্ছেন ব্যাকআপটা দেখুন। এই জাহাজ থেকে আমরা রড উৎপাদন করছি, সেই রডগুলো আমরা দেশে আবার এক্সপোর্ট করছি, সেখানে আমাদের আসবাবপত্রগুলো হচ্ছে। এটা ছাড়াও বিভিন্ন ধরনের ইলেকট্রিসিটি বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন অবদান রাখছে। সুতরাং এটাকে আমাদের বাঁচিয়ে রাখতেই হবে। সুতরাং আগামীতে যদি সেরকম আমাদের সুবর্ণ সুযোগ আসে, আমরা সরকারিভাবে এই শিল্পটাকে সহযোগিতা করার জন্য বিভিন্ন ধরনের প্রণোদনা দেওয়া হবে ইনশাআল্লাহ। আর এক্ষেত্রে যে জিনিসটা আমাদের সরকারের পক্ষ থেকে একটা এম্বার্গো আছে গ্রিন ইয়ার্ড করার জন্য, এটাও আমরা করব, তবে সহনশীলভাবে, পর্যায়ক্রমে। হুট করে তাদের উপর চাপিয়ে দিলে তাদের জন্য কঠিন হয়ে যাবে যারা জাহাজ মালিকেরা আছেন। সুতরাং এদিকে ক্ষেত্রে আমরা সহযোগিতা করা দরকার। শুধু তাদেরকে আমরা ছেড়ে দিলাম কিন্তু সহযোগিতা করলাম না, তাহলে কোত্থেকে তারা সহযোগিতা এটা দাঁড় করাতে পারবে? সেই হিসেবে আমরা চেষ্টা করব এই শিল্পটাকে সর্বাধিক প্রায়োরিটি দিয়ে আমাদের বেকারত্ব ঘুচবে, আমাদের দেশের মধ্যে একটা সমৃদ্ধ দেশ হিসেবে দাঁড় করাতে পারবো ইনশাআল্লাহ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।